إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله. أرجو رضاك يا
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু। পিস টিভি বাংলার সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে ও কাছে যিনি যেখানে অবস্থান করছেন, আমরা সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। রাষ্ট্রীয় জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কতটা গুরুত্বপূর্ণ, এ লক্ষ্যে আমরা ধারাবাহিক আলোচনা আপনাদের সামনে উপস্থাপন কল্পে আজকে যে পর্বটি উপহার দিতে চাচ্ছি তা হলো ইসলামী রাষ্ট্রের ক্রমধারা। আমরা আজকে আমাদের আলোচক মণ্ডলীর কাছ থেকে শ্রবণ করতে প্রয়াস পাবো ইনশাআল্লাহ। তার আগে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের যে সমস্ত বিজ্ঞ আলোচক মণ্ডলী আজকে হাজির হয়েছেন আমাদের আমন্ত্রণে সম্প্রচার কেন্দ্রে, তাদের সঙ্গে আসুন। প্রথমেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং রয়েছেন শেখ হাসান জামিল
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আছেন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন তাহলে আমরা আলোচনায় প্রবৃত্ত হই ইসলামী রাষ্ট্রের ক্রমধারা। প্রথমেই শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম।
জাযাকাল্লাহু খাইরান। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ, এই ধারাবাহিকতায় আমরা আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো ইসলামী রাষ্ট্র বা ইসলামী সমাজ ব্যবস্থার কিভাবে শাসক বা নেতা নেতৃত্ব নির্বাচন করা হবে, এই বিষয়টাই আর কি আসতেছে। তো প্রথমত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই উম্মতের নেতা এবং সর্বযুগের সর্বকালের সমস্ত ভূখণ্ডের এবং সমস্ত ভাষাভাষী ও জাতির জন্য, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, তাকে মানা,
অর্থাৎ তিনি হচ্ছেন সমস্ত সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং সকলের জন্য নবী,
নবী এবং নেতা, তার সাথে তো প্রতিদ্বন্দ্বিতার কেউ নেই, থাকতেও পারে না।
নেতা। জি,
তার সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে সে তো ইমানদারই থাকবে না। আল্লাহ তবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এটা হলো ইমানের সাথে শর্তযুক্ত বিষয়। আল্লাহ বলছেন ওয়াতি আল্লাহ ওয়া রাসূলুহু ইন কুনতুম মুমিনিন, তোমরা আল্লাহর অনুসরণ করো এবং রসুলের যদি মমিন হও। তাহলে যেহেতু মমিন হওয়াই যাবে না আল্লাহর অনুসরণ না করলে, রাসূলের অনুসরণ না করলে, তাহলে তাকে তো অনুসরণীয় অবস্থানে রাখতে হবে, অনুসরণীয় ব্যক্তি থাকতে হবে এবং এমন পদে থাকতে হবে যাকে সবাই অনুসরণ করবে। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবুয়তের কারণেই উনি ঘোষণা ছাড়া, কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই উনি প্রধান হয়েছেন ইসলামী সমাজের।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষেত্রে তিনি নেতৃত্ব দিয়েছেন। প্রথমত যে সমস্ত এবাদতি ক্ষেত্র রয়েছে সেই এবাদতি ক্ষেত্রের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই নেতৃত্ব দিয়েছেন, যেমন সালাত, সালাতের ইমামতি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ ইসলামী রাষ্ট্রে। এমনকি এই পদ দিয়ে অন্য ক্ষেত্রেও তাকে মাপা হবে, যাচাই করা হবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সালাতে ইমামতি করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে বিচার ফয়সালা করতেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই সবাই এসে বিচার চাইতো। এটা আল্লাহ তবারক ওয়া তাআলাও ফরজ করে দিয়েছেন। যেমন আল্লাহ তবারক ওয়া তাআলা রসুলের উপরে ফরজ করেছেন মানুষের বিচার করা ন্যায়নিষ্ঠতার সাথে, ঠিক তেমনিভাবে মমিনদের উপরেও ফরজ করে দিয়েছেন তার কাছে বিচার চাওয়ার বিষয়টা, এমনকি ইমানের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে।
জি।
এবং এই অবস্থানে আল্লাহ তবারক ওয়া তাআলা তার রসুলকে রেখেছেন। মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ এবং তার রসুল কোনো বিষয়ে ফয়সালা দিয়ে দিলে সেই ক্ষেত্রে কোনো নর এবং নারীর ইখতিয়ার খোঁজার অধিকার নেই। যদি সেখানে ইখতিয়ার খুঁজতে যায় তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলের অবাধ্য হয়ে যাবে, নাফরমান হয়ে যাবে। এবং অন্যত্র আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তোমার রবের কসম, তারা মুমিন নয় যতক্ষণ পর্যন্ত তাদের মাঝে সংগঠিত বিবাদ বিসম্বাদে তোমাকে তারা বিচারক নির্ধারণ না করবে। তারপর তুমি যে ফয়সালা করে দাও সেই ফয়সালাটাকে দ্বিধাহীন চিত্তে শিরোধার্যভাবে মেনে না নেবে। তাহলে আল্লাহ তবারক ওয়া তাআলা রসুলকে যে অবস্থান দিলেন সেই অবস্থানের কারণেই তিনি ছিলেন তার সময়ের প্রধান এবং তিনি ছিলেন যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমন ছিলেন তিনি রাষ্ট্রনায়ক, তিনি ছিলেন আমির। এবং দেখা গেছে যে মদিনাতে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেননি তার আগে মদিনাবাসীরা একজনকে মোটামুটি পরিকল্পনা করেছিল তাদের নেতা বানানোর, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে চলে আসলেন, তখন সমস্ত মদিনার মুসলিমরা তাদের এই সিদ্ধান্ত থেকে তারা হটে গেছিলেন, সরে গেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি
জি শেখ, শুক্রিয়া, জাযাকাল্লাহ।
কারণ
আপনার কাছে আবারও আসছি ইনশাআল্লাহ। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ,
জি শুক্রিয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইসলামে নেতা নির্বাচনের ধারাবাহিকতা সম্পর্কে
ইসলামী রাষ্ট্রের ক্রমধারাটা নিয়ে আলোচনা করছিলাম।
যে ইসলাম রাষ্ট্রের ক্রমধারা বা পরস্পর যে দায়িত্বশীল হবেন, জি
দায়িত্বশীল বেড়ে যাচ্ছে, রাষ্ট্রীয় পরিসীমা বেড়ে যেতে লাগলো সে সময়।
জি তখনকার ধারাবাহিকতা বা ক্রমবিকাশ, একের পর এক নেতা যে নির্বাচন হবেন তার পদ্ধতি কেমন বা কি, জি আমরা এ বিষয়ে খুবই স্পষ্ট করেই সম্মানিত দর্শক মণ্ডলীর সামনে পেশ করতে চাচ্ছি।
ক্রমধারার।
দেখুন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযাল আমরা বাদা নবুয়াতান রাহমা, এই নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে ও দয়া দিয়ে। প্রথমত পৃথিবীর উপরে নেতৃত্ব দেন সময়ের গতিতে নবীগণ, এবং কোন নবীরই নেতৃত্ব চলেনি আল্লাহ তাআলার বিশেষ দয়া ছাড়া। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে এই এটা চালু হয়েছে নবীগণ দিয়ে এবং দয়া দিয়ে। এরপর আল্লাহ রাসূল বলেন সুম্মা ইয়াকুনু খিলাফাতান রাহমা, এরপরে নেতৃত্ব শুরু হয় খলিফা দিয়ে ও দয়া দিয়ে। প্রত্যেক নবীর পরে যারা ধারাবাহিকভাবে এই দায়িত্ব পালন করে এসেছেন তাদেরকে খলিফা হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে খলিফা বলেছেন। এটা হলো ধারাবাহিকতা। এই কথা বলার পরে তিনি আরো দুইটা স্তর উল্লেখ করেছেন যেটা সময়ে মানুষের উপরে চলেই আসবে। তার একটা হলো এই যে সুম্মা মুলকান আজুজান, এরপরে নেতৃত্ব শুরু হবে জোরজার মুল্লুকতার। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুম্মা ইয়াকুনু উতুওয়ান ওয়া জাবরিয়াতান ওয়া ফাসাদান ফিল আরজে, এরপরে নেতৃত্ব শুরু হবে সীমা লঙ্ঘন করে বা নেতা হবেই বা বিপর্যয় সৃষ্টি করে। বিপর্যয় সৃষ্টির আমরা বাস্তবতা কিছু বলতে পারি, তো হয়তো বলা হলো যে এত টাকা থাকলেও অমুক অমুককে হত্যা করো, এটা একটা বিপর্যয়। বা এত টাকা থাকলেও এসব এলাকার লোককে আয়াত্তে আনো, এটা হলো একটা বিপর্যয়। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্বের একটা ক্রমবিকাশ ধারাবাহিকতা পেশ করেছেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লে এক পর্যায়ে তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাত আদায়ের জন্য বললেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্য পরে মসজিদে আসলে তিনি পিছে হটে গেলেন এবং আল্লাহ রাসূল ইমামের স্থানে চলে গেলেন। তবে এখানে যেটা প্রমাণ হচ্ছে যে এর একটা ধারাবাহিকতা আছে। ওই সময়তে অবশ্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে হাফসা, আপনি একটু আল্লাহ রসুলকে বলুন, আমার আব্বা তো খুব নরম মেজাজের মানুষ, আমার আব্বা ইমামতি করতে পারবেন কিনা, তা আপনার আব্বার বিষয় আল্লাহ রসুলের সামনে পেশ করুন। তখন হাফসা তো সহজ সরল মহিলা, মানে আল্লাহ রসুলের কাছে গিয়ে বলেছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নরম মানুষ, তা আমার আব্বাকে বললে হয়। যেমন এই কথা বলা আল্লাহ রসুল খেপে উঠেছেন, আমি বলছি আবু বকর সিদ্দিকের কথা আর তুমি বলছো তোমার পিতার কথা। যে অত্র হাদিসেও প্রমাণিত হয় যে নেতৃত্ব একটা ধারাবাহিক ধারা।
জি শেখ, অত্যন্ত সুস্পষ্ট আলোচনা আপনার কাছ থেকে শুনছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে যেমন ইসলামী রাষ্ট্রের পরিব্যাপ্তি সাধিত হয়েছিল, তেমনি তারপরে নেতৃত্ব নির্বাচনেরও একটি বড় বিষয় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের সামনে প্রকট আকার ধারণ করেছিল। সেখানে রাসূলের সুন্নাহ কিভাবে একটা সমাধান এবং যুগান্তকারী এই রাষ্ট্র ব্যবস্থায় ভূমিকা রেখেছিল সে ব্যাপারে আমরা আপনাদের সামনে আলোকপাত করছিলাম। আসুন আলোচনার ধারাবাহিকতায় ফিরে যাই। জি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ,
জি আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্বাচন একটা পদ্ধতি তার বিভিন্ন কর্মে পেশ করেছেন, তা আমরা লক্ষ্য করলে বিভিন্ন হাদিসে সেটা ফুটে উঠেছে, আমরা বুঝতে পারি। যেমন একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহিলার সাথে ওয়াদা করার সময় তিনি বলেন যে ঠিক আছে, তুমি অমুক সময় আসিও, তোমাকে এই জিনিসটা প্রদান করা হবে, তুমি যদি এসে আমাকে না পাও তাহলে তুমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে যাও। অত্র হাদিসে স্পষ্ট প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত করতে চাইলেন যে তারপরে যিনি খলিফা হিসেবে সমাজের দায়িত্ব পালন করবেন তিনি হবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
রাসূলের অবর্তমানে তার প্রতিনিধিত্বকারী হিসাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটাই বারবার উঠে এসেছে।
এর জি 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 আর যখন তিনি কোনো কথা বলেছেন যে আমি আছি এই পাহাড়ের উপরে, আবু বকর সিদ্দিক আছেন, শহীদ দুইজন আছেন, তখন দেখা গেছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নামটা আগে, তারপরে ওমরের নামটা।
জি
আবার কোনো জায়গাতে যখন তার একটা সফলতার কথা বলেছেন তখনও আবু বকর সিদ্দিকের নামটা আগে, তারপর ওমরের নামটা পরে। এরকম একাধিক হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে একটা সিরিয়াল রেখেছেন। তবে তিনি খোলাখুলি ইন্তেকালের সময় বলে যাননি। এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট করেছেন যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। এদিকে সমাজে কিছুটা হইচই দেখা দিল, আনসারগণ বলতে লাগলো যে নেতা খলিফা আমাদের মধ্যে থেকে হবে, মুহাজিরগণ বলতে লাগলো যে খলিফা আমাদের মধ্যে থেকে হবে। এ নিয়ে একটা তর্ক বিতর্ক চলছে। ইতিমধ্যে এক বাড়ির চত্বরে বেশ কিছু লোক জমা হয়েছে। বুখারী মুসলিমের হাদিসে যা বোঝা যাচ্ছে স্পষ্ট।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে তাকে বললেন যে আমরা চলেন ওখানে যাই, অমুক চত্বরে বেশ কিছু লোক তারা এই বিষয়ে বক্তব্য দিচ্ছে যে কে খলিফা হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন ঠিক আছে চলেন। তারা দুইজন গিয়ে ওখানে পৌঁছিলেন, তখন বক্তব্য চলছিল। এবার বক্তব্য শেষ হলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কথা বলি। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, আমি বলবো। এবার তিনি কথা আরম্ভ করলেন। কথার যখন শেষে পৌঁছিলেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই সমস্যাকে লক্ষ্য করে আমি দুই দিন যাবত কথা জমা করছি। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি যা জমা করেছিলাম তা তো বললেন বললেনই, আরো এমনও কতগুলি কথা বললেন যার প্রয়োজন এখন কিন্তু আমি জমা করিনি।
আমি জমা করে নেই,
জি, কিন্তু শেষ যেটা ছিল সেটা হলো এই, তিনি বললেন কথা শেষ করার সময়তেই যে অমুকের মধ্যে থেকে একজনকে আপনারা খলিফা হিসাবে নির্বাচন করেন অথবা অমুকের মধ্যে থেকে একজনকে খলিফা হিসাবে নির্বাচন করেন। এই কথা বলে নাম উল্লেখ করে তিনি বক্তব্য শেষ করছিলেন। যেমন শেষ করেছেন তেমনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে উঠে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাত ধরে বললেন না, তিনিও নন তিনিও নন, আপনি আমাদের খলিফা, আপনার সাথে আমি বায়াত করছি।
বায়াত করছি।
এই কথা বলার সাথে সাথেই সমস্ত লোক যারা উপস্থিত ছিল সবাই বললেন যে আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিদ্ধান্ত পেশ করেছেন আমরা মেনে নিলাম, আপনি আমাদের খলিফা।
জি, সুন্দর উপস্থাপনা শেখ। আসছি আপনার কাছে আবার। আমরা এই অবসরে শেখ আপনার কাছে যাওয়ার আগে হাসান জামিল সাহেবের কাছ থেকে একটু কিছু শুনে নিই।
এখানে ওই যে ওনার সাথে রিলেটেড একটা কথা ছিল, এই জন্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি আগেই পরিবেশন করুন।
তো এর আগেও কথা ছিল, সেটা হলো উনি এই পর্যন্ত আসছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন উনি হাত ধরলেন, তার আগে উনি অত্যন্ত একটা হৃদয়গ্রাহী কথা বলেছিলেন, যা সুনান নাসাইর মধ্যে আসছে। উনি বলছেন যে মান ইউরিদু আন ইউআখিরাহু মান কদ্দামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এভাবে বললেন যে যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আগিয়ে দিয়েছেন তাকে আমরা কে পিছিয়ে রাখতে চাই, সেটা দেখতে চাই।
আল্লাহ,
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এই শব্দগুলো অবশ্য বুখারীতে নেই, নাসাইয়ের শব্দ।
ওমর রাদিয়াল্লাহু বলেছিলেন যে যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আগিয়ে দিলেন তাকে পিছনে রাখতে কে চাই আমরা? সবাই সমস্যারে বলল লা আহাদ লা আহাদ লা আহাদ। যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আগিয়ে দিয়েছেন তাকে আমরা কেউ পিছনে রাখার মতো লোক নাই।
জাযাকাল্লাহ খাইর, অতীব গুরুত্বপূর্ণ বাক্য,
এবং এই কথা বলে তিনি হাত ধরে বায়াত করলেন, আর কোনো দেরি নেই, সব একসাথে।
সবাই একসাথে ভাই জাযাকাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত হৃদয়গ্রাহী একটা মানে উপস্থাপনা ছিল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু পক্ষ থেকে।
জি,
এমনভাবে উপস্থাপনা করেছেন যে আর কোনো পথ ছিল না
কারো কোনো কথা
কোনো
মেনে না।
বলারই ছিল না।
তারপরে তো আছেই আল ইমামাতু ফি কুরাইশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা যে কুরাইশের ভিতরে বরং এই আরব জাতি কুরাইশের নেতৃত্ব ছাড়া কাউকে মেনে অভ্যস্ত না, এবং ইসলামও এটা সাপোর্ট করে।
জি, আল আইম্মাতু মিন কুরাইশ। জি সাহেব, আপনার গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা আসবো, তার আগে হাসান জামিল সাহেব, আপনি দর্শক
জি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
শ্রোতাদের উদ্দেশ্যে মর্মে কিছু বলুন।
আসলে এখানে প্রবলেম দুটো হয়েছিল যেটা শাইখের আলোচনায় ফুটে উঠছে। একটা হচ্ছে আনসার এবং পারস্পরিক দ্বন্দ্ব, যে কোন দল থেকে নেতা নির্বাচন হবে, ওই বিষয়টা কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রেওয়ায়াত করলেন এই কথাটা যে তোমরা শোনো, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বলতে শুনেছি আল আইম্মাতু মিন কুরাইশ, ওই কথা বলার সাহাবা ইকরামের মধ্যে চিন্তা করেন যে এক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য যে তিনি শুনেছেন, এটা বলার সাথে সাথেই সাহাবা ইকরামের মধ্যে ওই যে আনসার এবং মুহাজিরদের যে সমস্যা সেটা সাথে সাথে উবে গেল, একদম শেষ। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বক্তব্য দিলেন, ওই বক্তব্যের পর চিন্তা করুন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চিন্তা করুন নেতৃত্বের বিষয়টা। আজকে আমরা নেতৃত্বের জন্য লালায়িত, আর সেখানে শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নন, নিজে নন, তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত আগের থেকেই আশঙ্কা বোধ করছিলেন যে না জানি এই নেতৃত্বের বোঝাটা বাবার উপর চলে আসে। এই জন্য উনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার তুলনায় একটু বিচক্ষণ ছিলেন। আমরা কাউকে বোকা বলবো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাকে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বাতুল ও ডাকতেন, মানে অত্যন্ত বিচক্ষণ, যে এই বিচক্ষণতার কারণে উনি দূরদর্শী ছিলেন যে ভবিষ্যতে কি হতে পারে, ওই চিন্তায় উনি আগে থেকেই চাচ্ছিলেন যে নামাজের এই জাতীয় দায়িত্বগুলো যেন আবু বকর থেকে সরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে কি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাবাকে বাঁচানোর জন্য এমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব অন্যের দিকে সঁপে দিচ্ছে? স্বজনপ্রীতির ব্যাপার আসে কি না? না, বিষয় সেটা না। বিষয় হচ্ছে তিনি যা করেছেন ইখলাসের সাথে, নিষ্ঠার সাথেই তিনি করেছেন। তিনি বুঝেছেন এমন গুরু দায়িত্ব পালনের জন্য একজন কঠিন মানুষ হওয়া দরকার। আমার বাবার মতো
তিনি ওখানে কারণ উল্লেখ করেছেন যে তিনি নরম মানুষ।
তিনি নরম মানুষ, এই জন্য সেই কারণটা কিন্তু বলেই দিয়েছেন। এখানে যেন ভুল না বুঝে কেউ যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাবাকে রক্ষার জন্য দ্বীন ও শরীয়তের কথা ভুলে গেছেন। না, দ্বীন ও শরীয়তের কথা চিন্তা করেই কিন্তু তিনি এই কথাটা বলেছেন যে আমার বাবা যেমন নরম মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, ওই বিষয়টাকে কঠোরভাবে দমন করার জন্য হযরত